এক জোড়া দামাচিন আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিমেল, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মেল। আলহামদুলিল্লাহ, যাদের পেয়ারটা পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। একদম বুট ঠোঁটের, একদম বুট ঠোঁটের, দেখলেই বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ 100 100 পাবেন, 100 100। কোনো রকম মিসমার্ক নাই, কোনো রকম চুল ফাটা ফুটি কিচ্ছু নাই, একদম ফ্রেশ। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম 2500 টাকা। আল্লাহ। উড়নবাজি এটা দেখাইছি হচ্ছে, এর আগে যেটা দেখালাম এটা হচ্ছে হাতবাজি, আর এটা হচ্ছে উড়নবাজি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, নরের ঝুঁটি আছে, মাদির ঝুঁটি নাই। পরে আবার বলবেন যে ভাই কি দেখাইলেন কি দিলেন। যাদের পছন্দ হয় তারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। দাম মাত্র 1200 টাকা। কবুতর 100% উড়ায় মজা পাবেন, উড়নের মধ্যে বাজি পাবেন ইনশাল্লাহ। ওরা হাতবাজি, রুমের মধ্যে ঘনবাজি যে কবুতরগুলা সেটাই যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। বাজির ভিডিও আমি ইউটিউবে ছেড়েছি, চাইলে আপনারা বাসায় এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। যারা রাজশাহীর গিরিবাজ, উড়নবাজি একটা, হাতবাজি একটা, এটা হচ্ছে ছাড়লেই বাজি। চেষ্টা করতেছি এখানে দেখানোর জন্য। এই যে দেখছেন, বাজির কোনো মিস নাই, ঠিক আছে। এটা মাদি, আশা করি যতটুকু পারছি দেখাইছি। এই যাস না, যাস না, যাস না। এই হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ নটটাও খুব ভালো বাজি আছে। সবগুলো একসাথে দেখাইতে পারবো না, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম আলোচনা সাপেক্ষে। একদম হাতবাজি, উড়নবাজি তো এগুলো না, উড়নবাজি হচ্ছে এটা। 100 পিস কবুতরের মধ্যে সর্বোচ্চ 10 জোড়া বা 10 পিস কবুতর আমরা হাতবাজি নিয়ে আসতে পারি বা পাই। যারা এটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। জোড়া হাই কোয়ালিটির টপ লেভেলের রেসার আছে মাশাআল্লাহ। ব্যালেন্সটা দেখলেই, মানে দাঁড়ানোর যে ব্যালেন্সটা মাশাআল্লাহ দেখেন। ফিমেলটার পায়ে একটা ট্যাগ আছে, মেলের পায়ে ট্যাগ নাই। আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার দাম পড়বে মাত্র 1300 টাকা। 1300 টাকায় আপনারা এটা সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটা রেসার পেয়ার, চোখ ঠোঁট দাঁড়ানোর কোয়ালিটি আর গায়ের যেই ফেদারটা দেখলেই বুঝতে পারবেন একদম ফুললি ফ্রেশ। এখানে 3 জোড়া কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে ট্যাগ নাম্বার 1, ট্যাগ নাম্বার 2 এবং ট্যাগ নাম্বার 4। এই সবজি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 নাম্বার ট্যাগ। আর এখানে হচ্ছে এই যে এটা 1 নাম্বার ট্যাগের নটটা এবং কি 1 নাম্বার ট্যাগের এটা মাদিটা, আর এটা হচ্ছে 2 নাম্বার ট্যাগ, এটা মাদি, আর এটা 2 নাম্বার ট্যাগের নর। তো এখানে যেগুলো আছে সেগুলো সবগুলো হাই কোয়ালিটি এবং হাই লেভেলের কবুতর আলহামদুলিল্লাহ। আপনারা যারা চেনেন, জানেন, বোঝেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। 3 জোড়া আছে, 3 জোড়া কবুতর যদি কেউ একসাথে একত্রে নেন তাহলে ফিক্সড রাখবো 3300 টাকা, ফিক্সড 3300 টাকা। কোয়ালিটি দেখে এই যে দেখেন কোয়ালিটিগুলা, প্রতিটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। এর আগে আমরা 1000 টাকা প্যাকেজ দিয়েছি, আর এগুলো হচ্ছে 3 জোড়া একসাথে নিলে 3300 টাকা, আর ভাঙ্গা নিলে একটু দাম বেশি পড়বে। কেউ 3 জোড়া একসাথে নিলে, ঠিক আছে। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, এটা নর এটা মাদি। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। অফার দিয়ে দিলাম আমরা। এটার পায়ে ট্যাগ নাই, মাক্সিটা দেখেন খুব সুন্দর লেবেল নিয়ে আছে যে কোন সময় ফাঁকি দিবে। আর এটা হচ্ছে 3 নাম্বার ট্যাগ, এটা হচ্ছে 3 নাম্বার ট্যাগ। আর এই মাক্সিটার পায়ে কোনো ট্যাগ নাই। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই প্যাকেজটাও পেয়ে যাবেন আপনারা ফিক্সড 2000 টাকায়। এই প্যাকেজটাও পেয়ে যাবেন 2000 টাকায়। আলহামদুলিল্লাহ, যাদের পছন্দ হবে দেখেন এই যে 2000 টাকায় এই ফুল প্যাকেজ দুইটা পেয়ে যাচ্ছেন। জুম্মার দিনে আমাদের 2 জোড়ার যে অফারটা ছিল, 2 জোড়া করে আমরা দিব ইনশাল্লাহ। দেখেন এক জোড়া সবজি, এক জোড়া মাক্সি, খাঁচা পর্যন্ত পুরো লড়াই ফেলছে একটুতেই, আর খুবই ভালো মানের ফ্লাইং করবে। দেখেন দুইটা চোখ, এই দুইটা চোখ সেম একদম মাশাল্লাহ। যারা নেবেন এই দুই পেয়ার শুধু জুম্মার দিন উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা, 2000 টাকায় রানিং দুই জোড়া কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যাদের পছন্দ হবে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে। এটা হচ্ছে 6 নাম্বার, আর এইটা হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে 6 নাম্বার, আর এটা হচ্ছে 5 নাম্বার। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন 5 এবং 6 নাম্বার ট্যাগে আমরা দিয়েছি ভিডিও। এটার দাম মাত্র 2000 টাকার রানিং পেয়ার। আলহামদুলিল্লাহ রানিং এক জোড়া লাহোরি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফুল ব্ল্যাক। কোনো ভাই যদি রানিং লাহোরি পেয়ারটা নিতে চান বা নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আপনারা একজোড়া রানিং লাহোরি মাশাআল্লাহ। সামনে এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, একদম ফুললি ফ্রেশ আছে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। আরও একজোড়া গ্রেবার লাহোরি দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখাই। এই যে দেখেন পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। খুবই রাগী ছোট বাচ্চা, তারপরও যাদের এই পেয়ারটা পছন্দ হবে এটাও নিতে পারবেন 900 টাকায়। মোট আমরা 4 জোড়া দেখাইলাম বেবি, 4 জোড়া বেবি দেখালাম। লাস্ট এক জোড়া রানিং পেয়ার দেখাবো। যাদের ভালো লাগবে তারা 4 পেয়ার একসাথে যদি নিতে চান ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আরও এক জোড়া লাহোরি মাশাআল্লাহ, এটা হচ্ছে মেল আর ওইটা হচ্ছে ফিমেল। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দাম পড়বে 900 টাকা, মাত্র 900 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। দেখেন ফুল ব্রিডিং মুডে আছে, আমরা একটা বাচ্চা ওর কাছে রাখছি আর ফুল ব্রিডিং মুডে আছে ওরা দুইজনাই।
তো এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। যাদের ভালো লাগবে তারা অবশ্যই এই টয় লাহোরি বেবিটা সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার একটা লক্ষার পেয়ার মাশাল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। লেস আর ফুল জেট স্প্রিং, লেজগুলো দেখেন, পাখা মাশাল্লাহ একদম ছড়ানো ছিটানো, খুব বিগ সাইজের লেজগুলা। দ্বিতীয় কথা পায়ের ফেদার দেখেন, মেলটার একটু কাটা আছে উঠতেছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন একজন ফুল জেটি স্প্রিং গলা কষা রানিং পেয়ার ব্ল্যাক লক্ষা। আরও এক জোড়া হাতবাজির কবুতর মাশাল্লাহ, রাজশাহীর। চলেন এটা একটু বাজি দিয়ে দেখাই। এই দেখছেন বাজি যেগুলো দেখাবো, যেটার কথা বাজি বলবো সেটা বাজি হবে, ঠিক আছে? এর চেয়ে ভালো বাজি, এর চেয়ে ভালো বাজি মানে রাজশাহী গিরিবাজের কেউ দিবে বলে মনে হয় না। গ্যারান্টি সহকারে নেবেন, গ্যারান্টি সহকারে ভাই। হাত বাজির মাশাল্লাহ পেয়ারটা কেউ নিলে দাম থাকবে আলোচনা সাপেক্ষে। সব গিরিবাজ উড়ন বাজি হয়, হাত বাজি যেগুলো হাত বাজি দেখাই দিব। যারা আসবেন দেখবেন বুঝবেন শুনবেন নিবেন, দাম বেশি পড়বে একটু। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।